করা যায় না পরে রহিম ভাইয়ের কাছে যাইয়া আজকে এই যে রহিম ভাইয়ের সাথে যোগাযোগ করে মুরগি এক হাজার উঠাইছি দুই হাজার রহিম ভাই আমার ফার্ম পর্যন্ত আসছে তো রহিম ভাইয়ের ফর্মুলা অনুযায়ী বা সাথে দেখা করার জন্য যদি আমার একটু খরচ কিংবা সময় লস হয় তার বাদেও তার সাথে সরাসরি যোগাযোগ করিয়া মোবাইলে যোগাযোগ আমি মনে করি মোবাইলে ডাইরেক্ট না নিয়ে সরাসরি বাইরের সাথে যোগাযোগ করিয়া কথা বললে তার কাছে ফর্মুলা নিয়ে পাতি যে অনুযায়ী পালবার কয় সব কিছু নিয়ে আপনারা চালু করেন তবে আশা করি কোনোভাবেই বায়ের ফর্মুলা অনুযায়ী পারলে লস কি জিনিস আপনারা দেখবেন না আলহামদুলিল্লাহ আমি বায়ের ফর্মুলাই পাইলে অনেক খুশি ও সুন্দর আর মুরগিগুলা মর্টালিটি অনেক কম ওষুধপাতি লাগে কম মানে ওয়াল সাইড মোটামুটি ভালো আমি এর আগের সাইডে বত্রিশ হাজার টার মতো ওষুধ খাওয়াইছিলাম দুই হাজার মুরগি এই সাইডে ওষুধ এখানেও রয়েছে আমার তিন চার হাজার টেহার তার সাত হাজার ওষুধের মধ্যে সর্বোচ্চ মনে হয় ওষুধ গেছে হ্যাঁ ওষুধ লাগে নাই আজকে মনে করেন আপনারা এই ইউটিউবের মাধ্যমে দেখিয়া সরাসরি কথা না বলিয়া ওষুধ নিবেন রহিম ভাইয়ের সাথে আমি সরাসরি কথা বললেও ওষুধ নিয়ে আসেন এই যে ভাই আজকে ইউটিউবে বা মোবাইলের মাধ্যমে যোগাযোগ করিয়া

আপাতত ষোলো সতেরো ওজন এই জন্য আমার ওজনটা কমছে পরে এখন আমি অনেক রিসার্চ করে আমি ইউটিউব দেখে দেখে আমি পরে বিষয়টা আমি জানতে পারছি যে বাইরের কথা হান্ড্রেড পার্সেন্ট ঠিক

বক্তব্য হয়ে আমি দেখতে আসছে ওনার যারা যারা ওনার ফর্মুলা মেইনটেন্স করছে ওনার আল্লাহ মতো ভালো আছে ইনশাআল্লাহ আর সামনে আরো ভালো হবে আশা করা যাইতেছে আমি ওনারে কইলা দিয়েছি কিন্তু আমার দাই আমি আনতে পারি নাই কিন্তু ওনার ডানি করছে আছে রহিম ভাই কথাই কথাই বলে যে

একজা শুয়া মুরগি পাললে সম্ভবত পিছনে সবকিছু ম্যানেজ করে লাভের মুখ দেখার আশা করা যায় আলহামদুলিল্লাহ হ্যাঁ ইনশাআল্লাহ ভাই উৎসম দেয় আমাদের সাথে হ্যাঁ অনেক শ্রম দেয় কারণ হলো ভাই যে কালকে আসবে আমার কাছে আমার ধারণাই কল্পনার বাইরে আমি কিন্তু মুরগি বিক্রি করে দিতাম আমার এত রাগ যে আমার শরীর লাজ আমার অবশ হয়ে গেছে সুজাগতা মারা গেছে মুরগি মারা গেছে মুরগির মরা অবস্থা দেখে আমার প্রচুর

পাবলিকের কাছে আমি বলতে চাই যে বাইরে কোন সময় দোষারোপ না করিয়া প্রয়োজন ক্ষেত্রে আমার যদি এন পাঁচশো টাকা লস হয় তবে আমার কতটুক মন বরা মানে আবেগ বড়া ভালোবাসা মানে মোহাব্বতটা বলতে পারতেছি না এতটুকু যাচ্ছে যে বাইরে গিয়া যে ভাই এই পর্যন্ত আসছে ডাকাতে থেকে এটাই তো বড় কিছু এম তো বড় কিছু আর যারা দোষারোপ করবো এরা তো মনোকোন বিষয়ে আর কি বলবো এরা মানুষের কোনো কাতারে পড়ে নাpoison ক্ষেত্রে দূরে থাকেন কাছে আসার দরকার নাই আর যদি কাছে আসেন তাহলে ভালোভাবে আসেন এবারে পুরাপুরি মিশা যান বাইরের সাথে দিনও আপনার ব্যবসায় লস লস কি জিনিস বুঝতে পারবেন না আমার লস বর্তমানে আমার 26 দিনে রেজাল্টে আর কি এইটা আমি পাইলাম যে কোনো দিনও বাইরের কাছ থেকে লসের যদি আপনি ম্যানেজমেন্ট করতে পারেন পরিচালনা ঠিক মতো করতে পারেন বাইরের কাছ থেকে কোনো দিনও রেজাল খারাপ আশা করা যায় না আগে আল্লাহ রহমত বাইরে ছিলেন তো সব কিছু বলে আমি বাইর সবাইকে বলতেছি যে বাইরের সাথে যোগাযোগ করেন সরাসরি যোগাযোগ করেন সরাসরি যোগাযোগ করে বাইরের সাথে কথা বললে বাইরের ফর্মুল অনুযায়ী মুরগি পালেন জীবনে কোনো দিন লস খাবেন না তবে এই কথা বলে আমি আমরা আমার কথা শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ